উনি সেই দুর্গাবতীর জন্য যে দিঘিটা কেটেছিলেন সেই দিঘিটা কিন্তু আমরা দেখে আসলাম। কিন্তু এখানে ওনার একটা রাজবাড়ি রয়েছে এবং রাজবাড়িতে কিন্তু আজও ওনার বংশধররা রয়েছে। এটা দেখা সত্যি একটা সৌভাগ্যের ব্যাপার। আপনারা কি ওনাদের বংশধর?
হ্যাঁ।
আপনার কত নম্বর পুরুষ এটা কি জানা আছে?
আমার শ্বশুর ছিল ১৬তম পুরুষ।
১৬তম পুরুষ ছিলেন।
হ্যাঁ।
ইনি হচ্ছে কিন্তু সেই রাজার ১৬তম পূর্বপুরুষ। আজও কিন্তু সেই ঢোল রয়েছে। যদিও এই দিঘি খনন নিয়ে অনেক মত প্রচলিত রয়েছে, তার মধ্যে একটা প্রসিদ্ধ মত হলো রানী এক রাতে যতটুকু হাঁটবেন ততটুকু জায়গা নিয়ে এই দিঘিটি খনন করতে হবে। কথিত রয়েছে যে তখনকার সময় রানী নাকি একবারে ৬১ কানি জমি হেঁটেছিলেন এবং ওই জায়গাতেই কিন্তু বর্তমান দিঘিটি বানানো হয়েছে। আমরা খুবই ভাগ্যবান যে আমরা একটা পেখম মেলা ময়ূর দেখতে পাচ্ছি, সে কিন্তু চমৎকারভাবে প্রদর্শন করছে। এপাশে হরিণগুলো সকালবেলা খাবার খাচ্ছে, সবগুলো একসাথে জটলা পাকিয়ে রয়েছে। কিছু কিছু হরিণের নতুন শিং গজিয়েছে, দেখেন এখনো পরিপক্ক হয়নি, শিংয়ের উপরে পশম রয়েছে।
আজকে আমরা বরিশালের বিখ্যাত দুর্গা সাগরে চলে এসেছি, আর এই দিঘি নিয়ে রয়েছে নানা রকমের রহস্য। সে সকল রহস্যের জট খোলার জন্যই আজকে আমরা এই রাজবাড়ির উত্তরসূরিদের সাথে কথা বলবো। তার পাশাপাশি জানবো এখানকার সমস্ত ইতিহাস এবং বর্তমান অবস্থা। তাহলে চলুন না শুরু করি আজকের ভিডিও।
লাকুটিয়া জমিদার বাড়ি থেকে এখন আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে দুর্গা সাগর।
গতদিন আমরা আপনাদেরকে লাকুটিয়া জমিদার বাড়িটা ঘুরিয়ে দেখিয়েছিলাম, আর তার পাশাপাশি এই জমিদার বাড়িতে কিভাবে আসতে হয় এবং এখানকার ইতিহাস কি সে ব্যাপারেও আমরা কিন্তু জেনেছি। আর আজকে আবার ওখান থেকে আমরা রওনা দিয়েছি এখানকার বিখ্যাত দুর্গা সাগর দেখার জন্য।
এখান থেকে আমরা আবার অটোতে করে সেই 6 মাইল বাজারে যাচ্ছি।
আর লাকুটিয়া জমিদার বাড়ি থেকে 6 মাইল পর্যন্ত ভাড়া লাগলো মাত্র 10 টাকা করে। এরপরে 6 মাইল নেমে আমরা ওখান থেকে আবার রওনা দিলাম দুর্গা সাগরের উদ্দেশ্যে।
বন্ধুরা, আমরা 6 মাইল থেকে গড়িয়ার পার এসেছি। এখান থেকে বাম দিকে যে রাস্তাটা গিয়েছে ওই রাস্তা ধরে কিছুটা সামনে গেলেই কিন্তু হচ্ছে সেই বিখ্যাত দুর্গা সাগর। আমরা এখন দুর্গা সাগরে যাচ্ছি। আপনারা যারা নতুল্লাবাদ থেকে সরাসরি দুর্গা সাগর আসবেন, ওখান থেকে আপনাদের ভাড়া পড়বে মাত্র 40 টাকা জন প্রতি, অথবা আপনারা বাসেও আসতে পারেন। এখান থেকে বানরীপাড়ার বাসে চললে কিন্তু আপনারা সরাসরি 30 টাকা ভাড়ায় দুর্গাসাগর চলে আসতে পারবেন। লাকুটিয়া জমিদার বাড়ি থেকে আমাদের খুব বেশি একটা সময় লাগলো না, আমরা মোটামুটি 20 মিনিটের মধ্যেই দুর্গাসাগর পৌঁছে গেলাম।
অবশেষে আমরা দুর্গাসাগর চলে এসেছি। এটা হচ্ছে পেছনের সাইডের গেট, আর এই পাশে হচ্ছে সেই দুর্গাসাগর, এটা ব্যারিকেড দিয়ে আটকানো। আর এই পুরো রাস্তাটা ঘুরে আমাদেরকে সামনের গেটে যেতে হবে প্রবেশ করার জন্য। আমরা দুর্গাসাগর মেইন গেটে চলে এসেছি। আমাদের ভাড়া পড়লো জনপ্রতি 20 টাকা, আর মোট এই পর্যন্ত আসতে আমাদের ভাড়া পড়লো লাকুটিয়া থেকে 20 20 40 টাকা। এখানে একটা টিকিট কাউন্টার রয়েছে, এখানে আমাদেরকে টিকিট কেটে তারপর ভেতরে প্রবেশ করতে হবে। এখানে প্রবেশ ফি 20 টাকা, আর আপনারা যদি মাছ ধরেন সেক্ষেত্রে হচ্ছে 5000 টাকা এবং 6000 টাকা। পার্কিং ফি বিভিন্ন ট্রান্সপোর্টের জন্য বিভিন্ন রকমের, আর নৌকা ভাড়া এখানে 200 টাকা। স্যার স্পিড বোট বা প্যাডেল বোটে চড়তে পারেন, ওটা হচ্ছে 300 টাকা ভাড়া। আমরা এখন ভেতরে ঢুকছি। অবশেষে আমরা সে বিখ্যাত দুর্গাসাগরে চলে এসেছি। এখানে ভিতরে ঢুকেই প্রথমে আপনাদের চোখে পড়বে সেই চির ছায়াদানকারী বটগাছ এবং বিশাল ডালপালা মেলে সে এখানে যুগের পর যুগ ধরে আছে। সামনে ঢুকেই আপনাদের চোখে পড়বে চমৎকার একটা টাইলস দিয়ে বাধাই করা ঘাট। একসময় এই ঘাটটা এত চমৎকার ছিল না, এখন কিন্তু খুব সুন্দর করে বাধাই করা। আর মাঝখানে একটা দ্বীপ রয়েছে, এটাই হচ্ছে এই দুর্গাসাগরের মূল আকর্ষণ। এখন এই দ্বীপটাকে চমৎকার করে সাজানো গোছানো হয়েছে, আগে এরকমের সাজানো গোছানো ছিল না। এবং ওখানে হাঁসের বাড়িঘর বানানো হয়েছে এবং চারপাশে দেখেন চমৎকার শাপলা ফুল রয়েছে। আর এখান থেকে আপনারা নৌকায় চড়তে পারেন। এখানে নতুন করে অনেক দোকানপাট বানানো হয়েছে। এখানে অনেক কবুতর রাখা রয়েছে, চমৎকার। সামনের জায়গাটা অত্যন্ত চমৎকার করে ডেকোরেশন করা হয়েছে। এদিকে সব দোকানপাট করা হবে। আবার সামনে বসার চমৎকার জায়গা রাখা হয়েছে। এখানে ওয়াকওয়েটাও খুব চমৎকার করে তৈরি করা হয়েছে, পেভমেন্ট টাইলস দিয়ে বানানো হয়েছে। আর এখানে একটা সরকারি ডাক বাংলো রয়েছে। আর জায়গায় জায়গায় এখানে কিন্তু চমৎকার পানি নিষ্কাশনের ব্যবস্থা রয়েছে, বিশেষ করে বৃষ্টির সময় পানি নিষ্কাশনের জন্য খুব চমৎকার ব্যবস্থা করা হয়েছে। এটা হচ্ছে মাধবপাশা ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র। এখানে ডাক্তার বসেন, এখানে যক্ষার চিকিৎসাও করা হয়। এই হাসপাতালের পাশেই আবার আপনারা চিড়িয়াখানা খুঁজে পাবেন, মিনি চিড়িয়াখানা। এখানে আপনারা ময়ূর পাবেন এবং ময়ূর কিন্তু আজকে আমাদের জন্য পেখম মেলে রয়েছে এবং চমৎকারভাবে সে আছে। আমরা খুবই ভাগ্যবান যে আমরা একটা পেখম মেলা ময়ূর দেখতে পাচ্ছি। এভাবে পেখম মেলা অবস্থায় কিন্তু দেখতে পাওয়া যায় না ময়ূরকে, আজকে দেখা যাচ্ছে সে কিন্তু চমৎকারভাবে প্রদর্শন করছে।
এতক্ষণ সে কিন্তু পেখম মেলেছিল, এখন একটু রিল্যাক্স করছে। সাথে মহিলাটাও চলে এসেছে। আসলে পেখম মেলা ময়ূর যেটা দেখেছেন ওটা হচ্ছে পুরুষ, আর সামনে যেটা পেখম ছাড়া ওটা হচ্ছে মহিলা। পৃথিবীতে একমাত্র মানুষের মধ্যেই মহিলাদেরকে সুন্দর করা হয়েছে, আর অন্য যত প্রাণী আছে সবগুলোই কিন্তু পুরুষ সুন্দর, আর মহিলা দেখতে এত ভালো হয় না। আর মানুষের মহিলারা সুন্দর হয়, আর পুরুষরা কিন্তু অতটা ভালো হয় না, সুন্দর হয় না। জায়গাটা জনাব SM Aziur Rahman উদ্বোধন করেছিলেন, উনি যখন জেলা প্রশাসক ছিলেন তখন। এখানে হরিণ রয়েছে, এগুলো হচ্ছে হরিণের থাকার জায়গা। এপাশে হরিণগুলো সকালবেলা খাবার খাচ্ছে, সবগুলো একসাথে জটলা পাকিয়ে রয়েছে, সবাই খাচ্ছে। এদেরকে বিভিন্ন খাবার দেওয়া হয়েছে, গম, চিড়া, মুড়ি ইত্যাদি বিভিন্ন টাইপের খাবার দেওয়া হয়েছে এবং সবগুলো একসাথে নিবিড় আনন্দে খাচ্ছে। কিছু কিছু হরিণের নতুন শিং গজিয়েছে, দেখেন এখনো পরিপক্ক হয়নি, শিংয়ের উপরে পশম রয়েছে। হরিণের শিং পরিপক্ক হওয়ার আগে এগুলো পশম থাকে। প্রতিদিন অনেক দর্শনার্থী আসেন এগুলো দেখার জন্য। হরিণের খাঁচা দেখা শেষ, এখন আমরা সামনে দেখি আর কি কি প্রাণী রয়েছে এখানে। এখানে বসার জন্য একটা রেস্টরুম রয়েছে। এগুলো হচ্ছে ঘুঘু পাখি, এরা সকালে নাস্তা করছে এখন। সবাই সকালে নাস্তা পেয়েছে এবং দিব্যি আরামে খাচ্ছে। ইমু পাখি আছে যে ভেতরে, তারাও খাচ্ছে। সবাইকেই আসলে সকালে নাস্তা দেওয়া হয়েছে, শুধু আমাদের কপালেই জোটে নেই এখনো। পাখির খাঁচার এই পাশে বাচ্চাদের একটা কিডস জোন রয়েছে, এখানে বাচ্চারা খেলে, স্লাইডার রয়েছে, পাশাপাশি যে দোলনা রয়েছে, বিভিন্ন টাইপের দোলনা, বাচ্চারা খেলে আসলে। বন্ধুরা, আমি বাচ্চাদের সাথে দোলনায় চড়েছি, ওদেরকে একটু সময় দিচ্ছি। আসলে পার্কে বেড়াতে আসলে বাচ্চাদেরকেও একটু সময় দেওয়া দরকার। তোমরা কোথায় পড়াশোনা করো?
লাফাতি মাদ্রাসায়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কোন ক্লাসে?
হেফজখানায়। হেফজে।
হেফজো।
জি।
আচ্ছা, কত পড়া হয়েছে?
আমার 19 চলে।
তোমার 19 পারা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দুইজন কোরআনের পাখির সাথে আমি এখন কিছুটা সময় কাটাচ্ছি। এটা হচ্ছে ওয়াশরুম, নতুন করে বানানো হয়েছে, দর্শনার্থীদের জন্য ওয়াশরুমটা বানানো হয়েছে। আমরা একটা কোনায় চলে এসেছি এখন। এই কর্নার থেকে দুর্গাসাগরের ভিউটা অত্যন্ত চমৎকার।
এখানে একটা মঞ্চ রয়েছে, অনেক সময় এখানে কনসার্ট টনসার্ট অ্যারেঞ্জ করা হয়, আর অন্য সময় এখানে বসে আপনারা সময় কাটাতে পারবেন। এখানে আসলে কোথাও আপনারা পদ্ম ফুল খুঁজে পাবেন, আবার এখানে মাছ ধরার ব্যবস্থাও রয়েছে। ওই যে জায়গাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, ওখানে আপনারা চাইলে মাছ ধরতে পারবেন, তবে সেক্ষেত্রে আপনাদেরকে টিকিট কাটতে হবে। নর্মাল দিনে ৫,০০০ টাকা আর উইকেন্ডে ৬,০০০ টাকা। দুই পাশে অসংখ্য বেঞ্চ রয়েছে, এখানে বসে আপনারা সময় কাটাতে পারবেন। এগুলো সবই নতুন বানানো হয়েছে। মূলত এই দিঘিতে বরিশাল থেকে অনেকেই পিকনিক করতে আসেন, যার কারণে অনেক বড় বড় গ্রুপ আসে। এই কারণে সরকারের তরফ থেকে অনেক বড় করে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে এখন, এবং জায়গাটা আগের চেয়ে অনেক সুন্দর হয়েছে। এদিকে জায়গায় জায়গায় মাচা বানানো রয়েছে এবং এর উপরে বসে আপনারা কিন্তু অনায়াসে মাছ ধরতে পারবেন, পাশাপাশি ওই দ্বীপের দৃশ্যটা উপভোগ করতে পারবেন। আগে এই দুর্গাসাগর দিঘিতে একটি ঘাট ছিল, বর্তমানে কিন্তু দুটো ঘাট তৈরি করা হয়েছে সৌন্দর্য বর্ধনের জন্য। আমার সামনে যে ঘাটটা রয়েছে এটা নতুন করে বানানো হয়েছে। এটাকে আপনারা ঘাট প্লাস ভিউ পয়েন্টও বলতে পারেন। এখান থেকে সামনের সাগরের দৃশ্যটা খুব চমৎকারভাবে দেখা যায়। ১৭৮০ সালে রাজা শিবনারায়ণ তার স্ত্রী দুর্গাবতীর ইচ্ছা অনুযায়ী এই দিঘিটি খনন করেছিল। যদিও এই দিঘী খনন নিয়ে অনেক মত প্রচলিত রয়েছে, তার মধ্যে একটা প্রসিদ্ধ মত হলো রানী এক রাতে যতটুকু হাঁটবেন ততটুকু জায়গা নিয়ে এই দিঘিটি খনন করতে হবে। কথিত রয়েছে যে তখনকার সময় রানী নাকি একবারে ৬১ কানি জমি হেঁটেছিলেন এবং ওই জায়গাতেই কিন্তু বর্তমান দিঘিটি বানানো হয়েছে। মূল দিঘিটির আয়তন কিন্তু প্রায় ৪৫ একর জমির উপরে, তবে এই দিঘির অংশটুকু পার বাদে এই দিঘির অংশটুকু হচ্ছে ২৭ একর জমির উপরে। এগুলো সবই সরকারি হিসাব, বর্তমানে এতটুকুই অবশিষ্ট রয়েছে। তবে ২০০ বছর আগে এটা কেমন ছিল সেটা তৎকালীন সময়ের লোকজনই ভালো বলতে পারবে। বন্ধুরা, আমরা বর্তমানে দিঘির দক্ষিণ পাড়ে রয়েছি। এখানে চমৎকার মাচাং বানানো রয়েছে মাছ ধরার জন্য। এখান থেকে কিন্তু এই যে দেখেন দূরের ওই দ্বীপটা খুব চমৎকারভাবে দেখা যায়। এখানে আপনারা নৌকা নিয়ে ঘুরে আসতে পারেন। আর এটা হচ্ছে পূর্ব পাড়, এদিকেও কিছু মাচাং রয়েছে এবং ওই পাশেও দেখেন দূরে, ওখানে কিন্তু দিঘিতে নামার জন্য চমৎকার সিঁড়ি করা হয়েছে। আসলে এখন চারপাশ দিয়েই চমৎকার ডেকোরেশন করা হয়েছে। মূলত তৎকালীন সময় এই জায়গার নাম ছিল চন্দ্রদ্বীপ এবং এই চন্দ্রদ্বীপের এই অঞ্চলে পানির বেশ অভাব ছিল।
এই কারণে রানী চেয়েছিলেন যে এখানকার মানুষের পানির অভাব যেন পূরণ হয় এবং তারই উদ্যোগে এই বিশাল দিঘিটি খনন করা হয় এবং আজও অবধি সেই দিঘিটিকে রয়েছে। তবে পানির সেই অভাব কিন্তু আগের মতো এখন আর নেই। এখন কিন্তু জায়গায় জায়গায় ডিপ টিউবওয়েল বসানো হয়েছে এবং অনেক উন্নত প্রযুক্তি চলে এসেছে। তবে তৎকালীন সময় কিন্তু এরকমের উন্নত প্রযুক্তি ছিল না, যার কারণে তখনকার সময় পুকুর বা দিঘির উপরেই মানুষকে নির্ভর করতে হতো। সরকারি অধিদপ্তর এই দিঘির মাঝে একটি ঝুলন্ত ব্রিজ বানানোর পরিকল্পনা করেছিল, কিন্তু এ নিয়ে আবার পরিবেশ অধিদপ্তর বিভিন্ন অভিযোগ দায়ের করে, যার কারণে কাজটি আপাতত স্থগিত রয়েছে। তবে ভবিষ্যতে দেখা যাক কি হয়। বন্ধুরা, এখানেও চমৎকার বসার জায়গা রয়েছে, যেমনটা দেখতে পাচ্ছেন অনেক চমৎকার করে ঘুরিয়ে বেঞ্চ বানানো হয়েছে এবং মাঝখানে চমৎকার একটা গোল চত্বর করা হয়েছে। এখানে কিন্তু ভবিষ্যতে গাছ লাগানো হবে। দিঘির এই পাশেও অনেক বাচ্চাদের খেলার আইটেম রয়েছে, আপনারা চাইলে এগুলোতে বাচ্চাদের উঠাতে পারেন। কিন্তু এখানে আসলে দেখেন বাচ্চা বাদে বুড়োরা উঠেছে। যে এখানে বাচ্চাদের ওঠার জন্য চমৎকার ঘোড়া রয়েছে, বাচ্চাদের জন্য চমৎকার স্লাইডার বানানো হয়েছে এবং বেশ আধুনিক করে বানানো হয়েছে। আসলে সরকারি উদ্যোগে খুব চমৎকার চমৎকার জিনিস বানানো হয়েছে। এখানে স্লাইডার রয়েছে বাচ্চাদের খেলার জন্য, বিশেষ করে পিকনিক টিকনিক করার জন্য এগুলো খুব পারফেক্ট। অনেক খোলা জায়গায় কিন্তু এই ধরনের স্লাইডার ভাড়া নিতে হয়, কিন্তু এখানে কিন্তু স্লাইডার ফ্রি রয়েছে এবং বাচ্চাদেরকে অনায়াসে চড়াতে পারবেন। কোনো বাচ্চা না থাকার কারণে আমার এই ভাইগনা এখন বাচ্চা সেজেছে, সে এখন দোল খাচ্ছে। এখানেও বসার জন্য চমৎকার লাউঞ্জ রয়েছে, আপনারা চাইলে এখানে বসে সময় কাটাতে পারেন। এই দুর্গাসাগরের যে জিনিসটি আপনাদের সবচেয়ে ভালো লাগবে তা হচ্ছে চারপাশের গাছের শীতলতা এবং ছায়া সুনিবিড় একটা পরিবেশ, এবং এই টানই বারবার আমি এই জায়গায় ছুটে আসি। এখানে একটা রেস্তোরাঁ রয়েছে এবং রেস্তোরাঁয় আপনারা বিভিন্ন টাইপের খাবার পাবেন। খুব চমৎকারভাবে ডেকোরেশন করা হয়েছে রেস্তোরাঁটি। The art of food restaurant, এখানে আপনারা বিভিন্ন টাইপের খাবার পাবেন। এখানে চিকেন বার্গার রয়েছে 90 টাকা পিস, চিকেন চিজ বার্গার 120 টাকা, বারবিকিউ চিকেন চিজ বার্গার 140 টাকা, গ্রিল চিকেন চিজ বার্গার এবং বিভিন্ন টাইপের আইটেম রয়েছে। আপনারা আসলে মেনু কার্ড চেক করে আপনাদের পছন্দ মতো খাবার খেতে পারবেন। আপনাদের এখন আপাতত কি আছে?
70% খাবার হবে মেনুর।
এখানে যা আছে তার 70%ই হবে নাকি?
হ্যাঁ।
বন্ধুরা, যেহেতু সকালে নাস্তা করিনি, আমরা নাস্তাটা এখানে সেরে নিই। বসার জায়গাটাও খুব চমৎকার চমৎকার, বিভিন্ন হেরিকেন লাইট ইত্যাদি ঝুলানো রয়েছে।
এখানে ভেতরেও চমৎকারভাবে বসতে পারবেন, খুবই চমৎকারভাবে ডেকোরেশন করা হয়েছে। বাইরের পরিবেশটা খুবই সুন্দর। কি অবস্থা ভাগনা, ভালো লেগেছে এই জায়গাটা?
হ্যাঁ, এটা তো আসলে প্রাকৃতিক যে সৌন্দর্য, এ জায়গায় না আসলে এটা বুঝতেই পারবেন না।
এখানে আবার একটা কবিতার বই রাখা রয়েছে, পাশে মেনু কার্ড রয়েছে। আসলে সব জায়গায় একটা সাহিত্যিক ছোঁয়া রাখা হয়েছে। এখানে একটা গল্পের বই রাখা রয়েছে এবং এই রেস্টুরেন্টে বসে চমৎকার দিঘিটা আপনারা উপভোগ করতে পারবেন। এখানে খুবই সুন্দর করে ওয়াকওয়ে করা হয়েছে এবং অনেক নতুন নতুন সংযোজন হয়েছে, যার কারণে এখানকার পরিবেশ আরো অনেক উন্নত হয়েছে। এখানে এই গাছের গোড়ায় চমৎকার বসার জায়গা করা হয়েছে। আবার এই পাশে অনেকগুলো দোকান রয়েছে। এখানে এই যে বিভিন্ন আইটেম রয়েছে, আর্টিফ্যাক্ট। ও দাদা, এটি কত করে? 120 না? আর এই চাবি রিং 50 টাকা। এই ব্যাংকটা কত? 250 না? আর এখানে নাম আছে, বিভিন্ন নাম লেখা যায়, বিভিন্ন নাম রয়েছে। এখানে চমৎকার একটা নৌকা ঘাট রয়েছে। আর এই পাশে একটা হাঁস মুরগির খামার বানানো হয়েছে, এটাও প্রাকৃতিকভাবে আপনাদেরকে আকর্ষিত করবে। এছাড়াও এখানে বিভিন্ন টাইপের নৌকা রয়েছে লাল নীল রঙের। এই দিঘির চারপাশে চারটি ঘাট রয়েছে। চারটি ঘাট থেকে আপনারা আলাদা আলাদা দৃশ্য উপভোগ করতে পারবেন। এই দুর্গা সাগরের যে স্থপতি ছিলেন তার একটি মন্দির এখানে রয়েছে, ওখানে একটা রাজবাড়িও ছিল। সেই রাজবাড়িটি চলুন আপনাদেরকে একটু দেখিয়ে আনি। রাজবাড়ি দেখার জন্য আপনাদেরকে মাধবপাশা বাজারে আসতে হবে। দুর্গাসাগর থেকে 5 মিনিটই আপনারা সেই মাধবপাশা বাজারে চলে আসতে পারবেন। আমরা একটা ভ্যানে করে যাচ্ছি, এখান থেকে ভাড়া পড়লো জনপ্রতি 5 টাকা করে, খুব সস্তায় আপনারা চলে আসতে পারবেন। অবশেষে আমরা মাধবপাশা বাজারে চলে এসেছি। এখান দিয়ে একটু সামনে গেলে সেই রাজার আমলে যে মন্দির ছিল সেটা দেখা যায়। দেখি বর্তমানে এটার কি অবস্থা হয়েছে। এই মন্দিরটি মূলত সেই রাজা শিবনারায়ণের আমল থেকেই ছিল এখানে, কিন্তু বর্তমানে সেই দুর্গাবতী এবং শিবনারায়ণের আমলে যে মন্দির ছিল সেটাকে পরিবর্তন করে একদম নতুন আদলে সজ্জিত করা হয়েছে এবং এখানে সেই দুর্গা মূর্তি রয়েছে। মূলত এটা একটা দুর্গা মন্দির। মন্দিরের পাশে চমৎকার একটা পুকুর ঘাট রয়েছে।
এখানে দুর্গাবতীর মূর্তি রয়েছে এবং সেই রাবণ বধ করার যত কাহিনী রয়েছে সেই কাহিনী কিন্তু এই মূর্তিগুলোতে ফুটে উঠেছে। এখানে দুর্গাবতী রাবণকে বধ করছে সিংহের পিঠে চড়ে, তার পাশে কিন্তু সরস্বতী, ইন্দ্র এবং সেই গণেশ সবাই আছে আর কি, ক্যারেক্টার, হিন্দুদের যেসব ক্যারেক্টার আছে সবগুলোই আছে এখানে। বন্ধুরা, সেই শিবনারায়ণের আমলে যে রাজবাড়িটি ছিল সেটি কিন্তু আজও আছে। এই রাজবাড়ির শিবনারায়ণই কিন্তু দুর্গাবতীকে উৎসর্গ করে ওই দিঘিটি খনন করেছিল। আজও কিন্তু সেই রাজবাড়িটা রয়েছে এবং এখানে কিন্তু মানুষজন বসবাস করে, সেই পুরনো আমলের রাজবাড়ি। বন্ধুরা, আমরা সেই রাজা শিবনারায়ণের বাড়িতে এসেছি এবং উনি সেই দুর্গাবতীর জন্য যে দিঘিটা কেটেছিলেন সেই দিঘিটা কিন্তু আমরা দেখে আসলাম। কিন্তু এখানে ওনার একটা রাজবাড়ি রয়েছে এবং রাজবাড়িতে কিন্তু আজও ওনার বংশধররা রয়েছে। এটা দেখা সত্যি একটা সৌভাগ্যের ব্যাপার। আমি ওনারই এক বংশধর পেয়ে গেছি। দিদি কেমন আছেন? আদাব, ভালো আছেন না?
হ্যাঁ, ভালো আছি। হ্যাঁ, ভালো আছি।
আপনারা কি ওনাদের বংশধর?
হ্যাঁ।
আপনার কত নম্বর পুরুষ এটা কি জানা আছে?
আমার শ্বশুর ছিল ১৬তম পুরুষ।
১৬তম পুরুষ ছিলেন।
হ্যাঁ।
আচ্ছা, ওনারা তো প্রায় 200-250 বছর আগে ছিলেন আর কি, আমি যতটুকু ইতিহাস ঘেঁটে দেখেছি।
হ্যাঁ, আমার হ্যাঁ, আমার হাসব্যান্ড নাই, আমার ভাসুর আছে।
আপনি এই ঘরের বউ না? ও, আপনার হাজবেন্ড কি করেন?
ও ব্যবসা করতো বাজারে।
বাজারে ব্যবসা করে। ও আচ্ছা, এইটা কার ছবি?
হ্যাঁ। এইটা আমার শ্বশুরের ছবি।
বন্ধুরা, ইনি হচ্ছে কিন্তু সেই রাজার ১৬তম পূর্বপুরুষ। আজও কিন্তু সেই ঢোল রয়েছে। তো দিদি, আপনারা এখন কেমন আছেন? আপনাদের দিনকাল কেমন যাচ্ছে?
এই মোটামুটি যাচ্ছে।
আপনাকে কিন্তু অপ্রস্তুত অবস্থায় আমি নিয়ে এসেছি, শুধু একটু আমার সময়ের অভাব এই জন্য।
সেই
উনি কিন্তু প্রস্তুত অবস্থায় না, উনি কিন্তু ঘরের কাজ করতেছিলেন, ওখান থেকে আমি একটু কথা বলার অনুরোধ করলাম। আমার সৌভাগ্য যে উনি আমাকে একটু সময় দিচ্ছেন। এইখানে রাজবাড়িটা কি এইরকমেরই আপনারা দেখছেন না?
আমরা এরকমই দেখেছি, কিন্তু এর আগে তো অনেক বড় ছিল, তো অনেকগুলো দালান ছিল, ১৭টা দালান ছিল নাকি এই বাড়িতে।
আচ্ছা, ১৭টা দালান ছিল।
হ্যাঁ,
এখন সেই বাড়িগুলো কি ভেঙে ফেলছে নাকি?
সেগুলো বিলীন হয়ে গেছে। আর
বিলীন হয়ে গেছে। আর এইগুলা কি সরকারি মালিকানা নিয়ে নিছে নাকি আপনাদের ব্যক্তিগত এগুলো বিক্রি করা হয়েছে এরকমের কিছু?
না না, আমরা ব্যক্তিগত মালিকানায় আছি। হ্যাঁ। না, কিছুই বিক্রি হয়নি, যেটুকু ছিল সেটুকুই আছে। আর ওই দুর্গাসাগর তো ওটা সরকার একবার করছে। ওই সময় নাকি টাকা দেওয়ার কথা ছিল ৩ লক্ষ। তারপর শেখ মুজিব মারা গেল, এরপর আর ওটা নিয়ে ঘাটাঘাটিও করা হয় নাই, আর পাওয়া পায়নি।
টাকাটাও আপনারা পান নাই। আসলে সরকারিভাবে এই জিনিসটা অ্যাকোয়ার করা হয়েছে, কিন্তু ওনারা কিন্তু বঞ্চিত হয়েছে। সরকারিভাবে কিন্তু ইজারা নেওয়ার যে জমি ছিল সেটা কিন্তু টাকা দেওয়ার কথা ছিল, কিন্তু সেই দুর্গাসাগরের টাকা কিন্তু ওনারা পাননি। তো দিদি, আমাদের একটু বাড়িটা ঘুরিয়ে দেখেন, সেই রাজপ্রাসাদটা, যদি অনুমতি দেন।
আচ্ছা।
এখনও আপনারা এখানে আসলে কিন্তু সেই আয়রন স্ট্রাকচার দেখতে পাবেন এবং আজকে কিন্তু বহু কালের বিবর্তনে অনেক কিছুই হারিয়ে গিয়েছে, কিন্তু ওনারা কিন্তু আজও এখানে খুব চমৎকারভাবে বসবাস করেন এবং এখানে ভেতরে একটা চমৎকার পূজার জায়গা রয়েছে ছোট করে। সেই 17টা বাড়ির সবগুলোই হারিয়ে গিয়েছে, শুধু এটাই অবশিষ্ট রয়েছে। এখানে আরও একটা রুম রয়েছে, এখানে বেশ কয়েকটা থাকার ঘর রয়েছে। এখানে মোট 6টা রুম, এদিকেও ডাইনিং স্পেস রয়েছে। ওনারা ঘরের কাজ করছে এবং আমি অবশ্য ডিস্টার্ব করলাম ওনাদেরকে। এদিকে পাকঘর রয়েছে, আর এখান থেকে পেছনে একটা পুকুর রয়েছে। প্রতি সন্ধ্যায় কিন্তু গান বাজনা হয়।
মন্দির আছে, মন্দিরে।
এখানে মন্দির আছে, মন্দিরে আর সাধারণত আপনারা জানেন যারা হিন্দু ওনারা কিন্তু গান বাজনা করে থাকেন ওনাদের মন্দিরের আচার অনুষ্ঠান পালনের জন্য। আচ্ছা দিদি, ওই মন্দিরটা কি নতুন করে বানানো হয়েছে না?
হ্যাঁ, ওটা
ওটা নতুন করে বানানো হয়েছে। ওইটা আগের যে মন্দিরটা ছিল সেটা এখন আর নাই।
না, হ্যাঁ আগে ছিল, সে তার পরিবর্তে ওইটা করা হয়েছে।
আগে একটা মন্দির ছিল না পুরনো? হ্যাঁ, ওইটা করা হয়েছে। এখানে বাড়ির সামনে চমৎকার একটা বাগান রয়েছে এবং বাগানের এই পাশে আবার একটা পুকুর রয়েছে। এই যত জায়গা আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সবই কিন্তু সেই রাজার জায়গা। এই পুরো এলাকাটায় কিন্তু 16টা এরকমের জমিদার বাড়ি ছিল, যেটা আপনাদেরকে দেখালাম। এই যে এখান থেকে দেখা যাচ্ছে 16টা বাড়ি ছিল। এবং আমি যাদের সাথে কথা বললাম ওনারা কিন্তু 16 নম্বর পুরুষ। আজকে কিন্তু একটাই অবশিষ্ট রয়েছে। এই তুলসী পাতা হিন্দুদের ঐতিহ্যবাহী একটি গাছ, ওনারা এই তুলসী গাছের পূজা করে, কিন্তু প্রাকৃতিকভাবে এই পাতাটা কিন্তু অনেক ঔষধি গুণও রয়েছে। এটা আপনাদের ঠান্ডা, কাশি, জ্বর, সর্দি ইত্যাদিতে খুব ভালো কাজ করে। তাই এটা কোনো জাতি ধর্ম নির্বিশেষের গাছ নয়, এটা সার্বজনীন একটি গাছ। সুতরাং বন্ধুরা, বরিশালের বিখ্যাত দুর্গাসাগর থেকে আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ বরিশাল ভ্রমণের অন্য পর্বে অন্য কোনো জায়গায় আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। সে বন্ধু বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।